Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা আর তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো গাইস আজকে ভাড়া আছে আমাদের ক্রিকেট Tournament এ। তো সেখানে কি কি থাকছে তোমরা ভিডিওতে থাকলে দেখতে পারবা গাইস। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে রোদ্দুর সাথে, কারণ একদম মাথার উপর রোদ্দুর থাকবে, তখন মালটা সেট করতে হবে, খুবই চাপ। এখনই ঘামে গেছি, দেখতে পারছো তোমরা হয়তো। তো গাইস কিছুক্ষণ পর গাড়ি আসবে, তারপর মালটাগুলো লোড দিয়ে বেরোবো লোকেশনের দিকে। তো তোমরা ভিডিওতে লাস্ট অব্দি দেখো, ভিডিও এনজয় করো। মাল নিয়ে চলে আসছি স্টেডিয়ামে, ওই যে গেটটা ওই দিক দিয়ে ঢুকবে এখন মাল। তো চলো ভিতরে নিয়ে যাই, মালটার নামাই সেট করি। এখন মাঠে মানে যে বড় গেটটা ছিল ওটার সামনে ড্রেন খুলে দিচ্ছে, তো টোটো ওই দিক দিয়ে ঢুকাতে পারিনি। তো সব মালটাল এখানে গেটে নামালাম, এখান থেকে এখন ওখানে নিয়ে যাচ্ছি। একটা বেস রাখা হয়েছে কেবল, তো আস্তে আস্তে চলো এগুলো নিয়ে যাই। এখানে কানেকশন করা হয়ে গেছে, এখন মাইক্রোফোনগুলো টেস্ট করছি, তারপর সাউন্ড চেক করবো। ওই যে ওখানে একবারে পিচের ওখানে, ওখান থেকে চেক করছি।
Hello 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 check hello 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 check hello.
তো মাইক্রোফোন এখন এগুলো ঢাকে ঢাকে সব বেরোচ্ছি বাড়ির দিকে। বাড়িতে যাই একবারে স্নান টান করে আসবো, কারণ এখন বাজে মনে হয় দেড়টা, তো আড়াইটা তিনটার দিকে খেলা শুরু হবে। তো ওইদিকে সব রাখে টাকে বেরোচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির থেকে ফ্রেশ ট্রেশ আসে তোমাদের সাথে দেখা হচ্ছে এখানে।
তো
নিজেদের সর্বোচ্চ দেওয়ার জন্য অনুরোধ করব।
গাইজ এখানে শুরু হয়ে গেছে, এখন মনে হয় জাতীয় সঙ্গীত হবে।
আর যারা এই প্রতিযোগিতাকে অংশগ্রহণ করতে তাদের সর্বাঙ্গীন যে প্রয়াস তাদের ছিল তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাবো এবং সেই সঙ্গে।
এখানে আছে একটা ছয় চ্যানেলের মিক্সচার, তার সাথে একটা ম্যাজিক বক্স আর এমপ্লিফায়ার আছে গাইজ স্ট্রেঞ্জার ফোর কে, আর এটা হচ্ছে কর্ডলেস রিসিভার, আর পাঁচ কিলো একটা স্টেবিলাইজার আছে, তার সাথে এক পেয়ার সাউন্ড আছে গাইজ এখানে।
हो रही है, बिल्कुल तेज तर्रार गेंद, देर आए हैं दुरुस्त आए हैं, इसी की बात कर रहे थे हम। और अगर वही बात की जाए सारे पेरेंट्स की, तो दोनों ही टीम के पेरेंट्स जितने भी हो सके मैदान में आए हैं अपने खिलाड़ियों को, अपने बच्चों को सपोर्ट करने के लिए और फाइनल मुकाबला देखने के लिए। शाहरुख खान के अंदाज में वाइड का निर्देश दिया है,
আমিও তাই ভাবছি, আমিও তাই ভাবছি। এদিকে তো প্রোগ্রাম চলছে, মানে এদিকে তো ম্যাচ চলছেই, আর আমরা কোথায় এসেছি দেখো গাইস, ওই দেখো একটা উঠতেছে বাদর জাম পাড়তে, জাম খাবার ইচ্ছে হয়েছে এখন, গাছে প্রচুর জাম, তো জাম পাড়ে এখন খাবো জাম। আর এদিকে গাইস চলছে এখন মনে হয় সেকেন্ড ইনিংস চলছে, তো এটা কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। আজকে সব মালটা নিয়ে চলে যাবো। এখানে একটা থোক, এই দেখো থোক, আরো আছে বন্ধু?
না।
আর নাই, এটা দিয়ে কত হয়ে যাবে দেখো, এই দেখো, এই দেখো, এই যে আমাদের বাদর। চলো এগুলা এবার একটা একটা করে পারি আর খাই, এনজয় করি।
लेकिन गेंद गिरने के बाद कांटा बदली है, इसी के साथ ओवर्स की हुई है समाप्ति। इस मुकाबले को जीत चुकी है, चैंपियन बन चुकी है यहाँ पर वुमेन्स टीम।
এখানে Tournament শেষ, এখন এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে।
Best bowler
প্রাইস ডিস্ট্রিবিউশনটা শেষ হবে, তারপর আমরা বেরোবো মালটাল খুলে।
Kaustav সরকার মঞ্চের সামনে চলে আসো।
আর এদিকে মেঘও করে আসছে অনেকটা, তো এটা শেষ হোক, তারপর মালটাল খুলে দেখে হয়তো এখানে রেখে দেবো।
পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের কোষাধ্যক্ষ মাননীয় শ্রী সমীর বসাক মহাশয়।
কালকে আবার প্রোগ্রাম আছে, এখান থেকে নিয়ে যাবো। তো দেখি কী হচ্ছে গাইস, এখানে সেটা শেষ হোক আগে প্রাইস ডিস্ট্রিবিউশনটা। এখানে মালগুলো খুলে নিচ্ছি, কারণ এদিকে পুরো মেঘ হয়ে আছে আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তো মাল এখানেই রেখে দেবো আজকে।
সব মাল গুছিয়ে এখানে রেখে দিলাম, কারণ গাইস বাইরে প্রচুর বৃষ্টি আর ঝড় হচ্ছে, তো আজকে রাত্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, কালকে সকালে একবারে নিয়ে যাবো এখান থেকে।